অক্লান্ত পরিশ্রম ও সেবার মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলে শান্তি শৃঙ্খলা ও উন্নয়নের ধারা অব্যাহত রেখে দায়িত্ব পালন করে যাচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। চলুন দেখে নেই গত চব্বিশ ঘন্টায় বাহিনীর সদস্যদের সারা দেশে দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ। পটুয়াখালী জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে তিনটি বাসকে তিন হাজার টাকা জরিমানা করা হয়। দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে হারিয়ে যাওয়া শিশু উদ্ধার করে পরিবারের নিকট ফিরিয়ে দিল কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যরা। বরগুনা জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে একটি মুদি দোকানে বিভিন্ন অভিযোগের ভিত্তিতে বারো হাজার টাকা জরিমানা করা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল হতে দালাল চক্রের তিন মহিলা সদস্যকে আটক করে হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যরা। ঠাকুরগাঁও জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অধীনে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে পাঁচটি ব্যবসা প্রতিষ্ঠানকে বিভিন্ন অভিযোগের ভিত্তিতে ছেচল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। বান্দরবান সদরে উপজেলা নির্বাহী কর্মকর্তার অধীনে এবং অঙ্গীভূত আনসার সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে একটি খাবারের হোটেলে অভিযান চালিয়ে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। মিরপুর বিআরটিএতে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় দালাল চক্রের সদস্য আটক। শেরপুর জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে তিনটি দোকানে এগারো হাজার টাকা জরিমানা করা হয়। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় মোবাইল চোর আটক। হাতিরঝিল এলাকায় কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যদের বিচক্ষণতায় দেশীয় অস্ত্রসহ সংঘবদ্ধ চোর চক্রের তিন সদস্য আটক। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।